আজ লাঞ্চে মাম্মাম বানিয়েছিল হচ্ছে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, তো সেটাই খেতে খেতে দেখছিলাম হচ্ছে স্কুইড গেম 2। আর কেন জানি স্কুইড গেম 2টা আমার অতটা ইন্টারেস্টিং লাগছিল না ওয়ানের মতো। তারপর খাওয়া দাওয়ার পর ফ্রিজ খুলে দেখি বাপি কটা কামরাঙ্গা নিয়েছিল বাজার থেকে, তো সেটাই আর কি মাখবো বলে বার করেছিলাম। আর আমার বেশ মাখা খেতে ভালোই লাগে, তো আমি হচ্ছে কটা কামরাঙ্গা কেটে নিই, সেটা হচ্ছে লঙ্কা, ধনেপাতা, চিনি, কাসুন্দি দিয়ে মেখেছিলাম, বেশ টকটক ঝাল ঝাল হয়েছিল। এখনই দেখে আর কি জিভে জল চলে এসছে। তারপর হচ্ছে একটু শুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে বিকেলবেলা উঠে একটু আমার জন্য একটু গ্রিন টি বানিয়েছিলাম। আর এদিকে কালকে যেহেতু আমার অফিস আছে মর্নিং শিফট, তোর জন্য একটু টিফিনটা বানিয়ে নেবো বলে কটা ম্যাগি আর কি বার করেছিলাম, যেটা হচ্ছে কিছুদিন আগে আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে আর কি অর্ডার করেছিলাম। আর এরম অবস্থা দেখো, যেই না আর কি প্যাকেটটা আর কি কাটবো দেখি বাইরে থেকে কেমন নরম নরম গলা গলা টাইপের লাগছে, আর প্লেটে ঢালার পর দেখছি পুরো আর কি গলে গেছে, কিছুটা জায়গা লামস পাকানো, আর হচ্ছে থিনারের মতো স্মেল বেরোচ্ছে। মানে আমি ভাবতেও পারিনি ম্যাগির মতো কোম্পানি হচ্ছে কাস্টমারদের সাথে এরকম করে স্ক্যাম করবে। আমি তো কমপ্লেন করবোই ম্যাগি কোম্পানির নামে। আর এদিকে রাত্রিবেলা তারপর ডিনারটা করে নিলাম হচ্ছে পোলাও আর চিকেন কারি দিয়ে। তো চলো আজকের জন্য এখানেই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।